আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে মাশাল চিকেন কারি চিকেন ওয়ার্কের চারটা কালার চারটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা অ্যাশ অ্যাশ টাইপস কালারের মধ্যে, অনেকে আসলে ল্যাভেন্ডার কালার বলে থাকেন। এই হচ্ছে যে আমার যে নেকি ডিজাইনটা, হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কটনটা ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা খুবই ইউনিক, নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের যে এই কাজটা দেখতেছেন এটা হচ্ছে হাতে আসবে, হাতার জন্য এক্সট্রা কাজ দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে হাতার জন্য। আর তার মধ্যে চিকেন কারির এই কাজটা আপনারা হাতার জন্য পেয়ে যাবেন। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে।
তোমার অনেক সুন্দর মাল।
এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে যে আমার ফুল ড্রেসটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সিবিট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, কাপড়গুলো hundred percent pure premium quality কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আর নিচে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নিচের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাতে আপনারা চিকেন কারি চিকেন ওয়ার্কের এই কাজটি আপনারা হাতার জন্য পেয়ে যাবেন। হাতাটা আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা চিকেন কারি চিকেন ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কের ডিজাইনটিও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল ওনাটা। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে ব্ল্যাক কালার লাইক করে থাকেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পাবেন।
আর জামার যে নিচের অংশটা, জামার নিচের অংশটা আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তার মধ্যে চিকেন কারি চিকেন কারি চিকেন ওয়ার্কের, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা এই ড্রেসটার সঙ্গে পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট টাইপস ডিজাইন, খুবই ইউনিক লাগবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাতে আপনারা চিকেন কারি এমব্রয়ডার ওয়ার্কের এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। প্রাইসটা পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ঠিক করে ধরো, হ্যাঁ। ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই হচ্ছে ফুল ওড়নাটা। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। আর চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, সেটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কম্বিনেশন, খুবই ইউনিক ডিজাইন। এ হচ্ছে জামার নেকটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক। প্রতিটা ড্রেসে আপনারা জামার নিচে চিকেন কারি চিকেন ওয়ার্কের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসগুলোর সঙ্গে। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই হাতার জন্য এক্সট্রা কাজ দেওয়া থাকবে। হাতাটা আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। প্রাইসটা পেয়ে যাবেন ষোলোশো নিরানব্বই টাকা। ষোলোশো নিরানব্বই টাকায় আপনারা মাশালের বেস্ট কোয়ালিটির মধ্যে এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি, এমব্রয়ডারি এই ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন, চিকেন কারি ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।